দেখো এক্ষেত্রে কি বলা আছে, 3 to the power 20, 3 to the power 21, 3 to the power 22, 3 to the power 23। তাহলে এই প্রশ্নটা সলভ করার আগে আমাদের সূচকের একটা নিয়ম অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? দেখো যে আমরা 3 to the power m into 3 to the power n যদি হয় তাহলে 3 to the power m plus n হবে। উল্টোটাও তুমি বলতে পারো, যদি 3 এর পাওয়ার কোনো যোগফল আকারে থাকে তাহলে আমি কি করতে পারবো যে আলাদা আলাদাভাবে সেই পাওয়ারগুলো তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিতে পারবো। তাহলে এই দুটো ফর্মুলা তোমাদেরকে মনে রাখতে হবে। কেন মনে রাখতে হবে? চলো এই অঙ্কটা করার ক্ষেত্রে দেখো, এই অঙ্কটা করার ক্ষেত্রে আমরা দেখো এইখানে 3 এর পাওয়ার কত আছে 20, এখানে 21, এখানে 22, এখানে 23। তাহলে এখানে সর্বনিম্ন কত? 20। তাহলে আমি 3 টু the পাওয়ার 20কে 20-র মতোই রাখি, কিন্তু 3 টু the পাওয়ার 21কে 20 প্লাস 1 আকারে লেখা যায় না। আবার 3 পর 22কে 3 to the 20 plus 2 আকারে লেখা যায় না। 3 টু the পাওয়ার 23কে 20 প্লাস 3 আকারে লেখা যায় না। তাহলে নিচের পোর্শনটা আমরা একটু মুছে দিই। তাহলে দেখো আমরা একটু আগে কি বলেছি, একটা ফর্মুলাকে দুভাবে লিখেছি, কিন্তু একভাবে কি লিখেছি, আমি যদি 3 এর পাওয়ার m plus n লিখি তাহলে 3 to the power m into 3 to the n হয়ে যাবে, বা আমি 3 to the power m into 3 to the power n লিখি তাহলে 3 to the power m plus n হয়ে যাবে। তাহলে এখানে m plus n, তাহলে এই ফর্মুলাটা আমাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে প্রথমটাকে সেম রাখলাম। দেখো আমরা এই ফর্মুলাটা কিন্তু এখানে ব্যবহার করেছি কি যে 3র পাওয়ার কি আছে m plus n আছে, আমি 3 টু the power m লিখলাম, 3 টু the power n লিখলাম। একইভাবে 3 পাওয়ার m plus n আছে, আমি 3 টু the পাওয়ার 20 লিখলাম, 3 টু the পাওয়ার 20 কি লিখলাম, 2 লিখলাম। একইভাবে এখানেও কি আছে 3 to the power m plus n আছে, এই যে ফরম্যাট এই ফর্মতে আছে, তাহলে আমি আলাদাভাবে লিখতে পারবো, তাহলে 3 to the power 20, 3 to the power 3 লিখতে পারবো। তাহলে তুমি দেখো তো এই ক্ষেত্রে কিছু নেই, মানে মনে মনে এক লেখা যেতে পারে। তাহলে দেখো প্রতি ক্ষেত্রে 3 to the power 20 common আসছে না, তাহলে প্রতি ক্ষেত্রে যদি কমন থাকে, যদি এমন থাকে যে কোনো সংখ্যা পরপর প্লাস আকারে আছে, তাদের মধ্যে কিছু কমন টার্ম আছে, তুমি তাদেরকে প্রত্যেকের থেকে কমন নিয়ে নিতে পারো। তাহলে কি কমন নিলে এখানে 1 পড়ে থাকে, এখানে 3 টু the power 1 পড়ে থাকে, এখানে 3 টু the power square পড়ে থাকে, এখানে 3 টু the power cube পড়ে থাকে। তাহলে দেখো তাহলে কি দেখা যাক পরে 3 to the power 20 1 plus 3 plus 9 plus 27, তাহলে এদের যোগফল কত আসছে 40। তাহলে প্রশ্নে বলা আছে যে নিম্নলিখিত কোন অপশানগুলিতে কোন মান দ্বারা এটাকে ভাগ করা যাবে। তাহলে দেখো আমরা অনায়াসে দেখতে পাচ্ছি এই নাম্বার 40কে নাম্বার 10 দ্বারা ভাগ করা যায়, তাহলে কি অপশান ডি হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে কোশ্চেনটা করব। তাহলে দেখো এক্ষেত্রে কিছুই না, প্রথমত আমাদের কি করতে হবে, আমাদের একটা ফর্মুলা মনে রাখতে হবে সূচকের। আমাদের অবশ্যই প্রত্যেকের উচিত সূচকের নিয়মাবলী ভালো করে পড়া, কেননা নাম্বার সিস্টেমের বহু অঙ্ক রয়েছে যেখানে এই সূচকের নিয়মাবলী তুমি কাজে লাগিয়ে অঙ্কটাকে তুমি সহজে করে আসতে পারবে। তাহলে সূচকের নিয়মাবলী ব্যবহার করে আমরা দেখলাম কিভাবে সহজে আমরা এই অঙ্কটাকে করতে পারি।